আসুন জেনে নেই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের ইতিহাসে সবচেয়ে বেশি রান করা ব্যাটার কারা। দশম স্থানে রয়েছে দীনেশ কার্তিক। ভারতীয় এই ক্রিকেটার আইপিএলের 2008 থেকে 2024 সনের ক্যারিয়ারে 253 ম্যাচ খেলে করেছেন 4799 রান, যার মধ্যে সর্বোচ্চ রয়েছে অপরাজিত 97। 9 নম্বরে আছেন রবিন উথাপ্পা। তিনি 2008 থেকে 2022 সনের আইপিএলের ক্যারিয়ারে 205 ম্যাচ খেলে তার সংগ্রহ 4952 রান, সর্বোচ্চ 88। 8 নম্বরে আছেন ক্রিস গেইল। ওয়েস্ট ইন্ডিজের এই কিংবদন্তি 2008 থেকে 2021 সনের আইপিএলের ক্যারিয়ারে 142 ম্যাচ খেলে সংগ্রহ করেছেন 4995 রান, সর্বোচ্চ অপরাজিত 175, শতক রয়েছে 6টি। 7 নম্বরে আছেন এবি ডিভিলিয়ার্স। দক্ষিণ আফ্রিকার এই আগ্রাসী ব্যাটসম্যান 2008 থেকে 2021 সনের আইপিএল ক্যারিয়ারে 184 ম্যাচ খেলে সংগ্রহ করেছেন 5162 রান, সর্বোচ্চ অপরাজিত 133, শতক রয়েছে 3টি। নাম্বার 6 আছেন MS Dhoni. ভারতীয় এই ক্রিকেটার আইপিএলের 2008 থেকে 2024 সনের ক্যারিয়ারে 261 ম্যাচ খেলে করেছেন 5192 রান, যার মধ্যে সর্বোচ্চ রয়েছে 84। 5 নম্বরে আছেন সুরেশ রায়না। তিনি 2008 থেকে 2021 সনের আইপিএল ক্যারিয়ারে 205 ম্যাচ খেলে সংগ্রহ করেছেন 5528 রান, সর্বোচ্চ 100। চতুর্থ স্থানে রয়েছেন রোহিত শর্মা। ভারতীয় এই আগ্রাসী ব্যাটসম্যান 2008 থেকে 2024 সনের আইপিএল ক্যারিয়ারে 255 ম্যাচ খেলে সংগ্রহ করেছেন 6541 রান, সর্বোচ্চ অপরাজিত 109, শতক রয়েছে 2টি। তৃতীয় স্থানে রয়েছেন ডেভিড ওয়ার্নার। ওজি এই ওপেনার আইপিএলের 2009 থেকে 24 সনের ক্যারিয়ারে 183 ম্যাচ খেলে করেছেন 5564 রান, যার মধ্যে সর্বোচ্চ রয়েছে 126, শতক 4টি। দ্বিতীয় স্থানে রয়েছেন শেখর ধাওয়ান। তিনি 2008 থেকে 2024 সনের আইপিএল ক্যারিয়ারে 222 ম্যাচ খেলে সংগ্রহ করেছেন 6769 রান, সর্বোচ্চ 106, শতক রয়েছে 2টি। নাম্বার 1 এবং বিশ্ব রেকর্ডটি ধরে রেখেছেন ভারতীয় কিংবদন্তি বিরাট কোহলি। আইপিএলের 2008 থেকে 24 সনের ক্যারিয়ারে 248 ম্যাচ খেলে করেছেন 7805 রান, যার মধ্যে সর্বোচ্চ রয়েছে 113, শতক 8টি। Ilias Ali, news desk, BD Press Box.